ও কাক ভাই, আগের দিনের কুবুদ্ধি এখন আর চলে না, এখন তো সব ডিজিটাল। আজ দেখাবো আমার অনলাইন চালাকি।
ফ্রি খাবার সত্যি নাকি? এটা আবার কোন আপডেট?
ফ্রি খাবার জেতার উপায় নামে ভিডিও বানাবো। একদম সত্যি, শুধু একটা ক্লিক, একটা শেয়ার। তুমি কি করতে চাও? তাহলে আমার লাইভে যোগ দিও।
তাই নাকি শিয়াল ভাই?
প্রিয় বন্ধুরা, আজ আমি দেখাবো কিভাবে ঘরে বসে সুস্বাদু খাবার পাওয়া যায়, যা দেখানো হবে আমাদের জেপি লাইভে।
সত্যি পাবো তো?
অবশ্যই, আগে আমাদের লিংকে ক্লিক করো।
আমি তো ক্লিক করে ফেললাম।
সবাই তো ক্লিক করেছে, কেউ তো জানে না এটা আমার ফাঁদ।
লিঙ্কটা আমার সন্দেহজনক লাগছে। যদি এটা নকল লিঙ্ক হয়?
আরে না না, এটা একদম অরিজিনাল।
তাহলে এইচটিটিপিএস নাই কেন?
আরে ওটা নতুন ভার্সন, চিন্তার কিছু নেই।
সবাই থামো, আগে যাচাই করো। ডিজিটাল যুগে অন্ধবিশ্বাস বিপজ্জনক।
তাহলে কি আমরা ভুল করেছি?
তথ্য যাচাই না করে কিছু করা ঠিক নয়। এটা নকল।
এই মুরগির জন্য আমার ফাঁদ নষ্ট হয়ে যাবে, এখন কি করব? আসলে আমি একটু চালাকি করছিলাম।
চালাকি নয়, বুদ্ধি ব্যবহার করা ভালো। ডিজিটাল শিয়াল হয়েও ধরা পড়ে গেল। সব বুদ্ধির খেলা।